আসসালামু আলাইকুম। আমাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে সুরক্ষিত রাখার জন্য আমরা কিন্তু Two Factor চালু করতে চাই, কিন্তু যখনই আমরা ফেসবুকের সেটিং থেকে Two Factor অপশনটাকে চালু করতে চাই তখন কিন্তু আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যায়। এখানে কিন্তু লেখা থাকে check your email. আমাদের ফেসবুক অ্যাকাউন্টে যেই ইমেল অ্যাড্রেসটা অ্যাড করা আছে ওই ইমেল অ্যাড্রেসে কিন্তু একটি কোড পাঠানো হয়, তবে আমাদের ওই মেলে কিন্তু কোনো প্রকার কোড আসে না অথবা ইমেল আসে না, যার কারণে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টে আমরা Two Factor অন করতে পারতেছি না। কিভাবে আপনারা এই সমস্যাটা সমাধান করে আপনার ফেসবুক অ্যাকাউন্টে Two Factor চালু করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। Welcome back. প্রথমে আপনার মোবাইল ফোনে আপনি ফেসবুক অ্যাপসটাকে ওপেন করবেন। আপনার যেই ফেসবুক অ্যাকাউন্টে Two Factor চালু হচ্ছে না ওই অ্যাকাউন্টটাকে আপনি এইখানে লগ ইন করে নেবেন। তারপর উপরের দিকে দেখতে পারবেন থ্রি লাইন অপশন আছে, থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু ফেসবুকের মেনুটা ওপেন হয়ে যাবে। এখন আপনি একটু নিচের দিকে চলে যাবেন, এইখানে দেখতে পারবেন হেল্প সাপোর্ট নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। 2 নম্বরে আপনি দেখতে পারবেন ক্রিয়েটর সাপোর্ট নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। তারপর আপনাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। নিচের দিকে আপনি দেখতে পারবেন গিভ ফিডব্যাক নামে একটি অপশন আছে, এই অপশনটাকে ওপেন করবেন। তারপর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। আপনি উপরের দিকে তিনটি অপশনকে দেখতে পারবেন। প্রথমে আপনি দেখতে পারবেন yes I got the support I need. প্রথমে যে অপশনটা থাকবে এই অপশনটা আপনারা সিলেক্ট করবেন। তারপর আপনি নিচের দিকে দেখতে পারবেন একটি বক্স আছে, এই বক্সে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে Two Factor চালু হচ্ছে না সেই সম্পর্কে একটি আর্টিকেল লিখে দিতে হবে। আপনি চাইলে কিন্তু আপনার নিজের মতো করে লিখে দিতে পারেন, তবে এইখানে কিন্তু ইংলিশে লিখতে হবে। তাছাড়া আপনি কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি আর্টিকেল পেয়ে যাবেন। আপনি চাইলে কিন্তু ওই আর্টিকেলটা কপি করে এইখানে পেস্ট করে দিতে পারেন। আমি জাস্ট আর্টিকেলটাকে এখানে পেস্ট করে দিলাম। তারপর আপনি নিচের দিকে দেখতে পারবেন সাবমিট নামে একটি অপশন আছে। আপনি কি করবেন, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু নিচের দিকে একটি পপ আপ চলে আসবে। পপ আপটা আসলে আপনি বুঝতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে রিপোর্ট করা হয়ে গেছে। এখন কিন্তু আপনাদের এইখানে আর কোনো কাজ নেই। এখন আপনার মোবাইল ফোনে আপনি যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিচ্ছি। তারপর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে।
এখন আপনি এইখান থেকে সার্চ বক্সে ক্লিক করবেন এবং ফেসবুক হেল্প সেন্টার এইটুকু লিখে সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু আপনাদের সামনে হেল্প সেন্টার নামে একটি ওয়েবসাইট চলে আসবে। আপনি কি করবেন, এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন। এখন আপনি লগইন অ্যান্ড পাসওয়ার্ড এই অপশনটাকে ওপেন করবেন। তারপর আপনি একটু নিচের দিকে চলে যাবেন। এইখানে কিন্তু ইয়েস এবং নো নামে দুইটি অপশনকে দেখতে পারবেন। এইখান থেকে আপনি নো অপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিন্তু চারটা অপশন চলে আসবে। এইখান থেকে 2 নাম্বারে যেই অপশনটা থাকবে এই অপশনটাকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিন্তু একটি বক্স আপনাদের সামনে চলে আসবে। এখন আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে আর্টিকেলটা কপি করেছেন ওই আর্টিকেলটা এখানেও পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন সাবমিট নামে একটি অপশন আছে, এই সাবমিট অপশনে ক্লিক করবেন। এখন কিন্তু আপনাকে আর কোনো কিছুই করতে হবে না। 72 ঘন্টার মাঝখানে কিন্তু ফেসবুক টিম আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে সমস্যাটার সমাধান করে দিবে। তারপর থেকে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে টু ফ্যাক্টর চালু করতে পারবেন।